হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপার। এই এম্বুশ ওয়ালপেপারগুলো এক দেওয়ালে আপনার একটা রুমের মধ্যে 15 থেকে 17 হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যেতে পারে। আর এগুলো 8 থেকে 10 বছর লাস্টিং করে থাকে। এগুলো আপনারা আপনাদের ওয়ালে লাগিয়ে নিতে পারেন। এগুলো 8 থেকে 10 বছর লাস্টিং করে। আপনারা রং করালে 3 থেকে 4 বছর পরে আবার উঠে যায়, এরপরে আবার রং করানো লাগে। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন। এগুলো আপনার একটা রুমে 15 থেকে 17 হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যেতে পারে। আর এগুলো ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ, এগুলোর উপরে পানি পড়লে কোনো সমস্যা হবে না। এগুলো আপনারা সহজে সুন্দর ডিজাইনের মধ্যে আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পেয়ে যেতে পারেন ডিজাইনগুলো আপনারা পছন্দ মতো। আর আমরা এগুলো সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি এবং আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশে কাজ করে আসে। তো আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম, এখানে নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।